আমার প্রিয়জনেরা ভালো আছেন তো? আমরা নতুন বছরে প্রবেশ করেছি, দুদিন পারও হয়ে গেছে। আপনাদের কি সেই ঈশ্বরের প্রতিজ্ঞাটা মনে আছে? তুমি চাও, তুমি পাবে। আপনি যদি প্রভু যিশুর নামে সম্পূর্ণ বিশ্বাস দিয়ে চান তাহলে আপনি নিশ্চয়ই পাবেন। আপনার জীবনে ঈশ্বর আশ্চর্য কাজ করতে চান, উনি নিশ্চয় অলৌকিক কাজ করবেন। এটাই হচ্ছে উনার প্রতিজ্ঞা। যতক্ষণ না আপনি চান ততক্ষণ আপনি পাবেন না। আপনার কি দরকার? যেই জিনিসটা আপনার খুবই প্রয়োজন সেটা মনের মধ্যে আপনি স্থির করুন না, তারপর আর সম্পূর্ণ বিশ্বাস আর আশা নিয়ে প্রার্থনা করুন। আজকে ঈশ্বরের আরেকটা প্রতিজ্ঞা নিয়ে আমরা অধ্যয়ন করব। আমরা দেখব যিশাইয় 41 অধ্যায়ের 17 পদে প্রভুর প্রতিজ্ঞা দেখুন, আমি সদাপ্রভু তাদের উত্তর দেব, আমি ইসরায়েলের ঈশ্বর, তাদের পরিত্যাগ করব না। আমি সদাপ্রভু আমার সন্তানদের প্রার্থনার উত্তর দেব। ঈশ্বর বলেছেন চাইলে পাবে। আপনি আগে চান, তখন আপনি পাবেন। ঈশ্বর তখন ভাববেন, আমার ছেলে তো চাইছে, আমার মেয়ে আমার কাছে এসে চাইছে। যদি যিশুর নামে সম্পূর্ণ বিশ্বাস নিয়ে আপনি চান, ঈশ্বর ধ্যান দিয়ে শুনবেন। আর বলছেন, আমি ইসরায়েলের ঈশ্বর, তাদেরকে পরিত্যাগ আমি করব না। ঈশ্বর ত্যাগ করবেন না, এর অর্থ হল আপনি যদি চান উনি উত্তর দেবেন। ঈশ্বর প্রতিজ্ঞা করছেন, তোমার প্রার্থনা শুনে আমি তোমার প্রার্থনার উত্তর দেব। যারা সত্যিকারের মন থেকে এবং বিশ্বাস নিয়ে প্রার্থনা করে তাদের উনি ত্যাগ করেন না। আপনিও যদি বিশ্বাস নিয়ে প্রার্থনা করেন, আপনিও জীবনে অলৌকিক কাজ দেখবেন। এই বছরও আপনি আশীর্বাদের আশায় বসে আছেন। আত্মিক আশীর্বাদ, জগতের আশীর্বাদ, সন্তানদের পড়াশোনায় আশীর্বাদ, আপনার ব্যক্তিগত জীবনে বা ক্ষেতের মধ্যে আশীর্বাদ, সেবা কাজে আশীর্বাদ। আপনার জীবনে কি কি প্রয়োজন? আজকে ঈশ্বর আপনাকে প্রতিজ্ঞা করছেন, বিশ্বাস নিয়ে যদি তুমি চাও তাহলে সে প্রার্থনার উত্তর দেব। বিশ্বাস নিয়ে আমরা ঈশ্বরকে বলবো, হে প্রভু, আপনি কখনো আমাদের ত্যাগ করবেন না। আপনি প্রতিজ্ঞা করেছেন, তুমি আমার থেকে যখন চাও আমি সেটা তোমায় দেব। আমি এখন চাইছি সমস্ত হৃদয় আর সম্পূর্ণ বিশ্বাস নিয়ে যদি আপনি প্রার্থনা করেন, ঈশ্বর আপনার প্রার্থনা শুনবেন, আপনি অলৌকিক কাজ দেখবেন। হে প্রভু, এই সন্তানেরা অনেক বিশ্বাস নিয়ে আজ প্রার্থনা করছে, মনে অনেক আশা নিয়ে এক চিত্তে প্রার্থনা করছে। আপনি বাক্যর মধ্যে প্রতিজ্ঞা করেছেন, আর সে প্রতিজ্ঞার অনুসারে আপনি তাদের ত্যাগ করবেন না। তারা যাতে কোনোদিন সাক্ষ্য দিতে পারে যে ঈশ্বর আমার প্রার্থনা শুনে আমায় উত্তর দিয়েছেন, উনি আমার জীবনে অলৌকিক কাজ করেছেন। এই প্রার্থনা যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন।
বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।